সবাইকে স্বাগত আজকের ভোরের আলো নিউজের সন্ধ্যাকালীন খবরে। প্রথমেই থাকছে শিরোনাম। মধ্যরাতে ঢাবি এবং ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত ৫। গাজীপুরে জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে দোয়ানুষ্ঠান অনুষ্ঠিত। ২০২৪ সালের পড়া বারাক ওবামার প্রিয় ১০টি বই। এবারে বিস্তারিত। মধ্যরাতে ঢাবি এবং ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত ৫। ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাবি এবং এই বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের মধ্যে রোববার দিবাগত রাত ২:৩০টার পরে উত্তেজনা চলছে। রাত ১১টার পর থেকে দফায় দফায় দুই পক্ষের পাল্টাপাল্টি হওয়ায় অন্তত ৫ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাত ১২:৩০টার দিকে ঘটনাস্থলে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এই সময় নীলক্ষেত মোড় থেকে নিউ মার্কেটের সামনের সড়কে অবস্থান নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন তিনি। পরে ৭ কলেজের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে যেতে কাঁদুনে গ্যাসের কারণে যেতে পারেননি তিনি। পরে রাত ১টার দিকে তিনি ক্যাম্পাসে ফিরে যান। এদিকে পাল্টাপাল্টি ধাওয়ার এক পর্যায়ে রাত ১২টার পর ৭ কলেজের শিক্ষার্থীদের সমর্থনে ক্যাম্পাস থেকে বেরিয়ে আসেন ইডেন কলেজের শিক্ষার্থীরা। পরে তারা কলেজের সামনের সড়কে অবস্থানে বিক্ষোভ করেন। প্রায় ১.৫ ঘণ্টা বিক্ষোভের পর তারা কলেজে ফিরে যান। রাত ২:৩০টার দিকে প্রতিবেদনে লেখার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরে এসে বিশ্ববিদ্যালয়ের মুক্তি এবং গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নিয়েছেন। অন্যদিকে ইডেন কলেজের ছাত্রীরা সহ ৭ কলেজের শিক্ষার্থীরা নিউ মার্কেটের সামনের সড়কে অবস্থান করে বিক্ষোভ করেছেন। পুলিশ এবং বিজিবি সদস্যরা দুই পক্ষের মধ্যে অবস্থান নিয়ে আছেন। পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে সড়কে আগুন জ্বালিয়েছেন ৭ কলেজের শিক্ষার্থীরা। এর আগে ৫ দফা দাবিতে আন্দোলনরত ৭ কলেজের কয়েকশো শিক্ষার্থী সন্ধ্যা থেকে প্রায় ৪.৫ ঘণ্টা সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন। রাত ১০:৩০টার দিকে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনে দিয়ে মিছিল নিয়ে এগিয়ে যান। তারা নীলক্ষেত মোড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি এবং গণতন্ত্র তোরণের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন। গাজীপুরে জিয়াউর রহমানের জন্মদিন উপলক্ষে দোয়ানুষ্ঠান অনুষ্ঠিত। গাজীপুর প্রতিনিধি। রবিবার বিকেলে গাজীপুর রাজবাড়ী রোডের জেলা এবং মহানগর বিএনপির কার্যালয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়ানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়ানুষ্ঠানে গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক আতাউর রহমান মোল্লার সভাপতি এবং ভারপ্রাপ্ত সদস্য সচিব আনোয়ার হোসেন ব্যাপারীর সঞ্চালনায় বক্তব্য রাখেন গাজীপুর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইয়াসির আকরাম পলাশ।
কালিয়াকৈর পৌর যুবদলের আহ্বায়ক জয়নাল আবেদিন। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত মিস্টার HE Wao Wen বলেছেন, বাংলাদেশে পরিত্যক্ত বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদনের কাজ করবে চীন, যার সুফল হিসেবে আগামী বছর আরও সাশ্রয়ী মূল্যে বিদ্যুৎ ব্যবহার করতে পারবে বাংলাদেশের মানুষ।
他们的共同的努力，有些孤儿们已经长大成人。
রবিবার দুপুরে গাজীপুরের কালিয়াকৈরে উপজেলার শফিপুরে ওয়ামি স্কুল প্রাঙ্গণে শীত বস্ত্র এবং খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যকালে এই সকল কথা বলেন তিনি। তিনি বলেন, জুলাই আগস্টের আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য চীন মৈত্রী হাসপাতাল আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। পাশাপাশি চীনে ৩টি হাসপাতালকে তাদের চিকিৎসার জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এছাড়াও ঢাকায় আরও একটি হাসপাতাল তৈরির প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশের মানুষের আধুনিক চিকিৎসা সেবা নিশ্চিত হবে। একই অনুষ্ঠানের বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, চীন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীকে দাওয়াত করে তাদের দেশে নিয়ে যান। রাজনৈতিক নেতাদের মতো সাংবাদিকদেরও যেন নিয়ে যাওয়ার আহ্বান জানান জামায়াতের আমির। এতে সাংবাদিকরা সামাজিক উন্নয়নমূলক কাজে দক্ষতার পাশাপাশি দেশ গড়ার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। অনুষ্ঠানে সহস্রাধিক দুস্থ এবং শীতার্ত মানুষের মাঝে কম্বল, চাল, ডাল, তেল এবং চিনিসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের প্যাকেট বিতরণ করা হয়। গাজীপুরের কেন্দ্রীয় বিতর্ক অনুষ্ঠানের আয়োজনে সবাইকে আমন্ত্রণ প্রতীতি বিতর্ক সংঘ গাজীপুরের কেন্দ্রীয় বিতর্ক সংগঠন, যা পুরো গাজীপুরে বিতর্ককে ছড়িয়ে দিতে ভূমিকা পালন করছে। গাজীপুরের ১৭টি প্রতিষ্ঠানকে একত্রিত করে দিনব্যাপী আয়োজন করা হয়েছে প্রতীতি বার্ষিক পুরস্কার বিতরণ উৎসব এবং কর্মশালা। অনুষ্ঠানে সনাতনী বিতর্ক, সংসদীয় বিতর্ক, বারোয়ারি বিতর্ক নিয়ে আলোকপাত করা হয়। সনাতনী বিতর্কের প্রশিক্ষণ নেন স্টামফোর্ড ডিবেট ফোরামের সাবেক সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম। সংসদীয় বিতর্কের প্রশিক্ষক ছিলেন সাকিব মাহমুদ এবং বারোয়ারি বিতর্কের প্রশিক্ষক ছিলেন স্টেট ইউনিভার্সিটি ডিবেটিং সোসাইটির উপদেষ্টা আবু সালেহ মুসা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্গী সরকারি কলেজ এর অধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শফিউদ্দিন সরকার একাডেমি অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান, সমকাল পত্রিকার জ্যেষ্ঠ সহ সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান। ২০২৪ সালে সেরা সদস্য নির্বাচিত হয় গাজীপুর পুলিশ লাইন স্কুলের সুমাইয়া তালুকদার।
2024 সালের পড়া বারাক ওবামার প্রিয় 10টি বই। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা 2024 সালে পড়া তার প্রিয় বইয়ের একটি তালিকা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইনস্টাগ্রামে দেওয়া তালিকায় ফিকশন এবং নন ফিকশন মিলিয়ে 10টি বই রয়েছে। বারাক ওবামা লিখেছেন, আমি প্রতি বছর পড়া বইয়ের তালিকা দিতে পছন্দ করি। আজ আমি এমন কিছু বইয়ের নাম জানাবো যেগুলো পড়ে আমার অনেক ভালো লেগেছে। 2024 সালে বারাক ওবামার পড়া প্রিয় বইগুলো হল স্যালি রুনির ইন্টারমেজো, সামান্থা হার্ভের অরবিটাল, আইসেগুল সাভাসের the anthropologist, Martin ম্যাকিন্সের ইন অ্যাসেনশন, দিনাও মেনগুস্টের সামওয়ান লাইক আস, জোনাথন হাইডের the anxious generation, Alexei নাভালনির Patriot, Arlie Russell Horse চাইল্ডের stolen pride, Daniel সাসকিন্ডের growth a racking, Adam মসার্তের the work of art, how something comes from nothing. প্রেম করছেন তারা। অভিনেত্রী হাজি সুরের সঙ্গে প্রেম করছেন পপ তারকা লি চ্যান ইয়ক। বয়সে লি চ্যান ইয়কের চেয়ে এক বছরের বড় হা জি সু। খবর the Korea টাইমসের এজেন্সি ওয়াইজি এন্টারটেইনমেন্ট বিষয়টি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। এজেন্সি জানিয়েছে, শিল্পীর ব্যক্তিগত বিষয় নিয়ে তারা কোনো কথা বলবে না। তবে কোরীয় ইন্ডাস্ট্রিতে কান পাতলেই দুজনের প্রেমের খবর ভেসে বেড়াচ্ছে। 2023 সালে লি চ্যান ইয়োকোর আমব্রেলা অ্যালবামের মিউজিক ভিডিওতে কাজ করেছে হাজিসু। একসঙ্গে কাজ করতে গিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়েছেন তারা। 2012 থেকে 2013 সালে এসবিএসএ কে পপ স্টার চ্যাম্পিয়ন হয়েছিলেন লি, সঙ্গে তার বোন লিসু হিয়োনও ছিলেন। পরে দুই বোন এবং ভাই মিলে 2014 সালে MAMU গঠন করেন। 200% heart and I love the heartbreak, you are the one I love, last goodbye, lovely সহ বেশ কয়েকটি আলোচিত গান প্রকাশ করেছেন AKMU। 2022 সালে একক শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেছেন লি। প্রথম অ্যালবাম ইরর প্রকাশ করেছেন তিনি। উইন্ডি ডায়মন্ড সহ বেশ কয়েকটি মিউজিক ভিডিওতেও কাজ করেছেন এবং দর্শক মহলে পরিচিত পেয়েছেন হা জিসু।